হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ মজার মজার বেশ কয়েকটি ধাঁধা নিয়ে এসেছি। বলো তো বন্ধুরা, কোন জিনিস আপনাকে দেওয়ার আগে আপনার থেকে নেওয়া হয়? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে ফটো তোলা। স্টুডিওতে গেলে আগে ফটো নেই, পরে দেয়। বলো তো বন্ধুরা, কে সবসময় আসে কিন্তু কখনো এসে পৌঁছায় না? বলো তো সে কে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে কাল। বলো তো বন্ধুরা, জিনিসটা আপনার কিন্তু চাইলেও আপনি বদলাতে পারবেন না। বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে ভাগ্য। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন। বলো তো বন্ধুরা, কাঁচা পাকা সবাই খায়, ছাল ছাড়িয়ে হাটে যায়, বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে তেঁতুল। বলো তো বন্ধুরা, কোন দোকানদার মালও নেয় আবার টাকাও নেয়? বলুন তো সেটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে সেলুনে। যে সকল নতুন বন্ধুরা আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকবেন। বলো তো বন্ধুরা, মেয়েরা বছরে একবার কেনে, ছেলেরা বছরে একবার পরে। বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে রাখি। বলো তো বন্ধুরা, কার জন্মদিন প্রতি বছর আসে না? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে মানুষের, কারণ মানুষের জন্মদিনে একটা প্রতি বছর জন্মতিথি আসে।
বলো তো বন্ধুরা, একজন স্ত্রী তার স্বামীর কাছে কখন যেতে পারে না? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে যখন তার স্বামী মারা যায়। দর্শক বন্ধুরা, আপনারা কতগুলি সঠিক উত্তর দিতে পেরেছেন সেটা কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবেন। বলো তো বন্ধুরা, কোন জিনিস আপনি অন্য লোককে দেবেন কিন্তু রাখতে হবে আপনাকে? বলুন তো সেটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে কথা, কারণ কথা আপনি যাকেই দেন না কেন রাখতে হয় আপনাকে। বলো তো বন্ধুরা, কোন বাচ্চা কোনো কিছু খায় না? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে চৌবাচ্চা। বলো তো বন্ধুরা, একটি মিষ্টির নাম বলুন যার মধ্যে একটি মেয়ের নাম রয়েছে। বলুন তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে সীতাভোগ একটি মিষ্টি, মেয়েটির নাম হলো সীতা। বলো তো বন্ধুরা, কোন জিনিস সকলের দরকার কিন্তু কেউ নিতে চায় না, সবাইকে দিতে চায়? বলুন তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে উপদেশ বা জ্ঞান। বলো তো বন্ধুরা, কোন জিনিস না থাকলে মেয়েরা আঙুল ঢুকিয়ে করে? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে ব্রাশ। বলো তো বন্ধুরা, সব জিনিস কাটলে দুটি হয় কিন্তু এখানে কাটলে একটি হবে। বলুন তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে জমির আল। বলো তো বন্ধুরা, সব মেয়েরাই মোটা এবং লম্বা কি পছন্দ করে? বলুন তো সেটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে মাথার চুলের বেনি।
বলো তো বন্ধুরা, রান্নার কোন জিনিসটা আমরা হাতে নিলে গরম লাগে না? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে গরম মশলা। বলো তো বন্ধুরা, ঘুম আসলে কি বন্ধ হয়ে যায়? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে চোখের পাতা। বলো তো বন্ধুরা, তাকে দেখা যায় না, তাকে ছাড়া বাঁচা যায় না, তার মাঝের অক্ষর বাদ দিলে একটি গাড়ির নাম হয়। বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে বাতাস। মাঝের অক্ষর বাদ দিলে হবে বাস। বলো তো বন্ধুরা, কোন পাখির ডিম নেই? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে বাদুড়। বলো তো বন্ধুরা, যে কেনে সে ব্যবহার করে না, যে ব্যবহার করে সে বুঝতে পারে না। বলুন তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে মরা নিয়ে যাওয়ার খাটিয়া। বলো তো বন্ধুরা, একজন মেয়ে কাপড় তুলে কি দেখা যায়? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে দড়ি বা মুখ দেখা যায়। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু।